Barcelona vs atletico Madrid ম্যাচটি খুব দ্রুতই হতে যাচ্ছে। 26 তারিখ রাত 12টার 2 ঘন্টা পর ম্যাচটি হবে। পার্সোনালভাবে আমি ম্যাচটি নিয়ে খুব এক্সাইটেড। অ্যাটলেটিকো মাদ্রিদ লা লিগার শক্তিশালী দল, 1 নম্বর হওয়ার যোগ্য হতে পারে। অ্যাটলেটিকো মাদ্রিদ লিগটা নিয়ে নেয়। বার্সেলোনা যেখানে আছে full strength, prime Barcelona, prime Atletico Madrid, full স্ট্রেংথের খেলাটা হবে। সাধারণভাবে বার্সেলোনার 4-2-3-1 নিয়ে স্টার্টিং করবে, আর Atletico Madrid full defensive line খেলবে 2-4-4। বার্সেলোনা যখন অ্যাটাক করবে, অ্যাটলেটিকো মাদ্রিদের 8টা প্লেয়ার ডিফেন্সিভ লাইনে চলে আসবে, মানে ফুল ডিফেন্স। আর তাদের কাউন্টার অ্যাটাকটা এত স্পিডি, রিয়াল মাদ্রিদকে বিট করে দিছে, এত স্পিডের football টা খেলে তারা। পার্সোনালভাবে ভাই বার্সেলোনার জন্য অনেক do or die match, হয় জিতো নাহলে লিগটা হারো। ম্যাচটি জেতা ড্র করলে রিয়াল মাদ্রিদ আগে চলে যাবে, বার্সেলোনা 2 নাম্বার চলে আসবে। ভাই বার্সেলোনা প্রত্যেকটা ম্যাচ যদি না জিতে তাহলে অ্যাটলেটিকো মাদ্রিদ তো নিতে পারবে না, রিয়াল মাদ্রিদ শিওরলি টাইটেলটা নিয়ে নিবে, যদি রিয়াল মাদ্রিদ সামনে কিছু খারাপ কিছু করে না বসে। বার্সেলোনার জন্য do or die match. সাধারণভাবে লামিন ইয়ামাল খেলবে, কিন্তু লামিন ইয়ামালের লাস্ট ম্যাচে যে খেলছে তাই ইনস্টাগ্রামে একটা পিক আপলোড করছে যেখানে লামিন ইয়ামালের পা দিয়ে রক্ত পড়ছে। বলা যায় না লামিন ইয়ামাল খেলতে পারে বা না পারে, কিন্তু লাইন আপ এবং যা লিক আসতেছে, নিউজ আসতেছে যারা বিতর্গত দিক থেকে, তারা বলতেছে লামিন ইয়ামাল নাকি খেলবে। ম্যাচটি এই দুই বা রাত 12টার 2 ঘন্টা 30 মিনিট পর ম্যাচ স্টার্ট হবে। সাধারণত 2টা বাজে স্টার্ট হবে ম্যাচ, কিন্তু এবার 30 মিনিট লেট করবে, জানি না কেন। বার্সেলোনা ফ্যান ভাই দোয়া করেন, সবাই দোয়া করেন জানি ম্যাচটা আমরা জিতে যাই। ভাই অ্যাটলেটিকো মাদ্রিদকে বিট করতে হবে আমাদের। ভাই ফুল এক্সাইটেড ম্যাচ, লা লিগা প্রত্যেকটা ম্যাচ এক্সাইটিংয়ে ভরপুর হচ্ছে। তো লামিন ইয়ামাল ইনজুরি যদি হয় ভাই, তাহলে অ্যাটলেটিকো মাদ্রিদের জন্য ভাই সোনার উপরে হীরা বসানোর মতো হয়ে যাবে। ভাই আমি প্রচুরভাবে এক্সাইটেড, প্রচুর। কথা আসি এই অ্যাটাকিংয়ের কথায়। অ্যাটাকিংয়ে রাফিনিয়া, লামিন ইয়ামাল খেলতে পারে নাকি জানি না, তারপর লেভানডস্কি, আবার ওই টিমে গ্রিজম্যান, আলভারেজ, ভাই ফুল স্ট্রেংথ। কিন্তু এই সমস্যাটা হলো অ্যাটলেটিকো মাদ্রিদের মিডফিল্ডটা অনেক জোস, স্টার প্লেয়ার নাই, কিন্তু ভাই মিডফিল্ডটা অনেক স্ট্রং। মিডফিল্ডার ডিফেন্সিভ শেপেও খেলতে পারে। কুইক কাউন্টার অ্যাটাক ছাড়া অ্যাটলেটিকো মাদ্রিদকে আমরা বিট করতে পারবো না। সো দেখা যাক ম্যাচটা কী হয়। আর কালকে আরও ভিডিও আসতেছে, এই ভিডিওটা আমি কালকে সকালে আপলোড করবো, আর আগামীকাল আরও 2-3টা ভিডিও দিব ম্যাচটি সম্পর্কে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। টাটা।